আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমরা শিখব আয়াতুল কুরসি দর্শক আয়াতুল কুরসির ফজিলত বাংলা উচ্চারণ ও অনুবাদ সহ ডিসক্রিপশনে দিয়ে রেখেছি আপনারা চাইলে এই আরবিটা মুখস্থ করার পরে বাংলা অনুবাদ এবং ফজিলতটাও দেখে নিতে পারেন চলুন দর্শক শুরু করছি আয়াতুল করছি শুরু করার পূর্বে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্রতিদিন এমন কোরআন শিক্ষার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন চলুন শুরু করছি আজকের সবক সবকে আয়াতুল করছি ইল্লাহু দর্শক আমি আপনাদেরকে ভেঙে ভেঙে শব্দে শব্দে সঠিক উচ্চারণ করে বলে দেবো আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে কয়েকবার প্র্যাকটিস করলেই এই আয়াতুল করছি আপনাদের মুখস্থ হয়ে যাবে তো আমার সাথে বলুন লা হামজাহ লাম লাম খারা জবর লিফ্টান হু অল হু এখানে তিন আলিপ্তান হবে মদে ফাসিল ফাঁসিল হামজাহাজের এই খারা জবর এক আলিপ্তান খারা জবর এলা হা এলা হাং আল্লহুলা এলা হাং ইল্লা হামজাহলাম যে ইললাম আলিব জবৰ আল্লা ইল্লা হু এই জিম চিহ্নতে থামার কারণে এই ওয়াওয়ের ওপরে জবরটা সাকেন হয়ে গেছে ওয়াওয়ের ওপরে জবরটা যখন সাকেন হয়ে গেছে তখন পেশের পরে ওয়াও সাকিন হয়েছে

يا زبر حي الحي يا لم بش يل الحي يل الحي يل قف يا زبر قي يا وو بش يو قيو قي الحي يل قيو قي من بش مو الحي يل 18 حدث حمله পেশের পরে ওয়াও সাকিন এক আলিফটানটা তিন আলিফটান হয়ে যাবে ইউ বলে তিন আলিফটান দিয়ে এই মিমকে দৌড়বে মিমের উপরে পেশটা সাকিন হয়ে যাবে উল্লা তাৰপৰি লাতা সোজু হো লা লা এক লিপ্টন জবৰীৰ পৰি খালি আলিফ তা সোজু হো তা হামজা জবর তা লাতা হো জো হো হো উল্টা পেছ এক লিপ্টন লাতা সোজু হো সি না তু সিনা তু তা দি ওয়াও দরবে তা ওয়াও দুই পেশ তো এখানে গুন্না করতে হবে তো ওবর ওয়া সেনা তুয়া লাম জবর আল ওয়ালাকু না নাউ নুন ও জবর নাউ মিম দুই পেশ মু এই নাওমুনটা এই তো হতে থামার কারণে নাওমুনটা নাউম হয়ে গেছে নাও বলে দিয়ে এই মিমকে ধরবে মিমের উপরে দুই পেস সাকিন হয়ে যাবে শুধু এখানে থামার কারণে অক্ষ করার কারণে নাউম ওয়ালা নাউম। হুদু তুওয়ালা সিনাতু আমার সাথে বলুন লুদু তুওয়ালা সিনাত তারপরে হু হু একালিপ্টান উল্টা পেশ লাহু মা মা জবর জবরের পরে খালি আলিফ লেহু মা পরে এই ফা দিয়ে পরে লানি তাছদিত অলা চিন ধরবে ফা চিনজিৰ ফিস লেহু মা ফিচ চিন যাবৰ চা ফিছ সা ভীম খাৰজবৰ মা ও খাৰজবৰ মা অ তাজের তি সে মাতি লেহু মা ফিছ له ما في السماوات وما واو زبر وامي ألف زبر ما ما أكلف تن زبر البرك خلي ألف وما فادي إلام زبر فَالْأَمْزِرِ زير وما في همزة را زبر أر في أر ضاد زِرْنِ ضي في وما في ال اي إيه توتين এই হামজা দিয়ে র ধরেছে ব ধরেছে আর দাদের উচ্চারণটা লাস্টে একটু ভাসবে ওয়া মা ফিল আরদ ওয়া মা ফিল আরদ লাহূ মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ আমার সাথে বলুন লাহূ মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মায়ং মায়ং এখানে ইকফা গুন্না নুন পরে পরের লাইনে ইকফার হরফ রাল আসছে মিম নুন জবর মায়ং রাল দিয়ে লাম ধরবে রাল লাম জবর রাল মায়ং রাল লাম জবর লা রালিয়াজের দি রাল্লাদি মায়ং রাল্লাদি দি একালিফটান জেরের পরে ইয়াসাকিন

من ذا الذي يشفع عنده عين اكفا قلنا نون ساكن الرفع اكفا حرف دال ارسى عين دا এখানে তিন আলিফ টান হবে প্রথমত এক আলিফ টান ছিল উল্টা পেশ তারপরে মধ্যে মুনফাসিলের শর্ত আনছে তাই এখানে তিন আলিফ টান হয়েছে আইন দা হু من ذا الذي يشفع দর্শক আপনাদের যদি কোনো টান গন্যা উচ্চারণ বুঝতে অসুবিধা হয় বুঝতে বাকি থেকে যায় আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন ইনশাআল্লাহ আল্লাহ আপনাদেরকে রিপ্লাইয়ের মাধ্যমে উদাহরণ সহ বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে হামজা আলমজির ইল্লাম আলিফজাল্লাহ

মা বাইনা ইয়ালা মুমা বাইনা আইদিহিম হামজা হিয়া যবর আই দালিয়া যর দি দি একালifton জ এর পরে ইয়া ساکিন আইদি হিম হাদি মিম দরবে হিম আইদিহিম ইয়ালা মুমা বাইনা আইদি হিম মা وما ما, ما أكلفتن وما خلفهم خادي لام دربي خل فهم هادي بيم دربي هم خلفهم وما خلفهم يعلم ما بين أيديهم وما خلفهم يعلم ما بين أيديهم وما خلفهم ওয়ালা লা লা এক জবরের পরে খালিয়া লিফ ওয়ালা ইউ হেই হেই জের লিপ্টন জেরির পরেই ইয়াসাকিন ওয়ালাইউ হে বো ন বো এক লিপ্টন পরে ইয়াও থাকিন ওয়ালাইউ হে তো ন বিশাই ইম বি শাই সিন্ধি যাদুর্বে শাই শিনিয়াজবর সাঈ বিশাই পর দেখুন এই হামজা দিয়ে পরে লাড়ি তাসদিদ ওলা মিম দরবে এখানে ঈদগামে বাগণ না হাগন্য হবে বিশাই ইম হামজা মিম দুইজের ইম মিম নুনজের মিন বিশাই ইম মিন ওলাই তোন বিশাই মিন আইল মিহি আইল আইন দি আইল মিন আইল মি হি হি টিনা মুনফাসিল, মিন আইল মিহি ওৱালয়ু সেইটোণ বিষয়ে ইম মিন আইল মিহি হামজা আলাম যের ইল্লাম আলিফ যবর আল্লাহ ইল্লা বিমিম আলিফ যবর মা মা আ ইল্লা বিমা ইলমিহি ইল্লা বিমা শা শা বলে চার আলিফটান দিয়ে এই হামজাকে ধরবে হামজার উপরে যবরটা ساکিন হয়ে যাবে بما شاء، ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. أبغى أقول ولا يحيطون بشيء. من علمه من علمه إلا بما شاء وسع وسع كرسي كاف رو پش سندي يا يا زر سي كرسي يا

ওয়া সিয়া কুরু ওয়াল আউরুম্ব ওয়াল আউরম্ব ওয়ালাম জব ওয়াল হামজা র জবর ওয়াল আউর ব্র জবরম্ব এই জিম চিম হতে থাকার কারণে হামজা দিয়ে র ধরবে দ্র ধরবে দদের আওয়াজটা লাস্টে একটু ভাসবে ওয়াল আউরম্ব ওয়াল আউরম্ব তারপরে ওয়ালাই উদহু

هو ما حفظه ما ولا وهو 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 هو وهو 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 ال ميز اللي علي وهو وهو هو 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 لام وهو هو هو আ আল্লাহু আল্লা বলে তিন আলিফটান দিয়ে এই মিমকে ধরবে মিমের উপরে পেষ্টা সাকিন হয়ে যাবে মধ্যে আর্জি তিন আলিফটান ওয়াহু আল্লা আলিউল আজ আমার সাথে বলুন ওয়া হুওয়াল আলিয়ুল আযীম দর্শক আয়াতুল কুরসি এই পর্যন্তই দর্শক এখন আমরা শুরু থেকে আবার আয়াতুল কুরসিটা টেনে টেনে বলবো এতক্ষণ যেমন শব্দে শব্দে ভেঙে ভেঙে বানান করে বলে দিয়েছি আমি আপনাদেরকে এতে করে অনেকেরই মোটামুটি শেখা হয়ে গেছে জানা হয়ে গেছে যে আয়াতুল কুরসির কোন শব্দে কেমন উচ্চারণ হবে কেমন টান হবে এটা মোটামুটি অনেক রে হয়ে গেছে তাই এখন শুরু থেকে আবার আমি আপনাদেরকে টেনে টেনে বলে দিব আপনারাও আমার সাথে বলুন لا تاخذه سنه ولا نوم له ما في السماوات وما في الارض من ذا الذي يشفع عنده الا باذنه يعلم ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه الا بما شاء وسع كرسيه السماوات والارض দর্শক শেখা শেষ হলো আমাদের আয়াতুল কুরসি এই আয়াতুল কুরসি আমি আপনাদেরকে যেমন ভাবে আপনারা যদি আমার সাথে বলে বলে কয়েকবার প্র্যাকটিস করেন ইনশাআল্লাহ আয়াতুল কুরসি আপনি সম্পূর্ণ সহি শুদ্ধভাবে মুখস্থ করে নিতে পারবেন আল্লাহ তাআলা সকলকেই আয়াতুল কুরসি মুখস্থ করে আমল করার তাওফিক দান করুক সকলে বলি আমিন এবং ইহার ফজলত সকলের উপর দান করুক আবার সকলে বলি আমিন তো দর্শক আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে শেখা হলো আয়াতুল কুরসি ইনশাআল্লাহ আল্লাহ এর পরের ভিডিওতে অন্য কোনো সোরা বা দোয়া নিয়ে আসব সকলেই ভালো থাকবেন আসসালামু আলাইকুম ও ল